নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল বৃহস্পতিবার বিশে মার্চ দু হাজার পঁচিশ পাঁচটি রাশির lottery প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং ছয়টি নামের ব্যক্তির হঠাৎ প্রাপ্তি হতে চলেছে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। প্রত্যেকে জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং যারা ভিডিওটি শুনছেন, দেখছেন যে আপনার অল্পের জন্য এক দু নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনি রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনি পরিধান করুন, আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা তিন গুণ কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। কারণ কলিযুগে যে গ্রহটি অর্থ দিয়ে থাকে সেটি একমাত্র রাহু গ্রহ। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, নিশ্চিতরূপে অর্থপ্রাপ্তি ঘটবে। দেড়টা থেকে তিনটা পর্যন্ত রাহুকাল রয়েছে আগামীকাল। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে মেসেজ করুন। দেখুন, এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, অর্থপ্রাপ্তি প্রতিদিন কোনো না কোনো রাশির অর্থপ্রাপ্তি সৃষ্টি হয় এবং আমি বারবার বলি যে আপনার ন্যাকাল চার্টে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কি না সেটা আগে দেখে নিন। যদি থাকে, থাকলে আপনার কোন সময় রয়েছে, কোন বছর রয়েছে, কোন মাসে রয়েছে, কারণ প্রত্যেকটি রাশির ক্ষেত্রে কিন্তু কম বেশি অর্থপ্রাপ্তির যোগ কিন্তু থাকে। কারো দেরিতে থাকে, কারো কারো ক্ষেত্রে তাড়াতাড়ি থাকে। কারণ এই যে গোল্ডেন টাইম যেটা একটা থাকে কি না, একটা সময় থাকে এত বছর থেকে এত বছর অবধি, দেখা গেল আপনার পাঁচ বছর বা আপনার ছ বছর বা তিন বছর আপনার ক্ষেত্রে সময়টা কিন্তু খুব ভালো রয়েছে। এই সময়টা আপনাদেরকে কাজে লাগাতে হবে। এবং আমি আবারও বলছি, আগে দেখে নিন আপনার ভাগ্যভাব এবং রাহু গ্রহকে, তারপর আপনি অবশ্যই প্রতিকার প্রতিবিধান করুন, দেখবেন নিশ্চিত নিশ্চিত রূপে আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি কিন্তু হবে। এবার আসি আমি ছটি নামের ব্যক্তি, যারা রাশি জানেন না অবশ্যই অ্যাপ্লাই করুন নামের অক্ষর দিয়ে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এইচ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এন দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি টি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি পি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল মহা অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ভি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তি, যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু আপনার হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি কে দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। এবার আসি আমি রাশির নাম, এর লাকি নাম্বার, শুভ সময়। প্রথম রাশি, প্রথম রাশি আপনার ধনু। ধনুর যে আগামীকালের যে একটা সময়টা বেরিয়ে আসতে চলেছে নটা তিন মিনিট থেকে দশটা চোদ্দো মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশি সেটা হচ্ছে আপনার কর্কট রাশি। কর্কট রাশির যে সময়টা বেরিয়ে আসতে চলেছে সেটা হচ্ছে সকাল দশটা চোদ্দো মিনিট থেকে এগারোটা দুই মিনিট পর্যন্ত। আপনাদের লাকি নাম্বার দুই। এরপর যে রাশি আপনার মীন রাশি। মীন রাশির লাকি নাম্বার সাত। আপনাদের যে শুভ সময় যেটা দেখা যাচ্ছে সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে নটা তেইশ মিনিট পর্যন্ত। এরপর মহা সৌভাগ্যশালী রাশি আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির লাকি নাম্বার চার। আপনার যে শুভ সময় যেটা দেখা যাচ্ছে সকাল এগারোটা থেকে আপনার শুরু হচ্ছে আপনার এগারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। একদম শেষ রাশি সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির লাকি নাম্বার পাঁচ। আপনাদের যে শুভ সময়টা যেটা দেখা যাচ্ছে সকাল আটটা উনপঞ্চাশ মিনিট থেকে নটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই কটি রাশির গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। দেখুন, যাদের অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ পরিধান করুন, নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তি ঘটবে। আবার বলি, এটা আপনাদের চ্যানেল, বারবার এই কথাটা বলি, আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে না, আপনারা অবশ্যই লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।